হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Rana from Rana Daily Vlog page YouTube channel. Guys, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এক দরবেশ। আমরা যখন নদীর পাড় দিয়ে ভিডিও শুট করতেছিলাম তখনই দেখা হয়ে গেল হঠাৎ এক দরবেশ। আজকে এই দরবেশকে বিস্তারিত জানতে হলে অবশ্যই এই ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন পাগল।
মকবুল হোসেন পাগল, আপনার জেলা কোথায়?
রাজশাহী জেলা।
রাজশাহী জেলা থেকে আপনি শরীয়তপুর জেলায় কিভাবে আসলেন, যদি একটু ক্যামেরার দিকে তাকায় বলতেন।
এটা আল্লাহ পাকের হলো ইশারা ছাড়া কোনো কিছু হয় না।
ও আচ্ছা, আপনি পাগল কত বছর ধরে?
আমি 2016 সালে বাহির হয়েছি।
2016 সালে আপনি বাহির হয়ে গেছেন রাজশাহী বাড়ি থেকে, আজও পর্যন্ত আপনার বাসা বাড়িতে যান নাই?
হ্যাঁ, আমার মুর্শিদের আদেশ।
মুর্শিদ, আপনি কোন জায়গার মুর্শিদ?
আমার মুর্শিদ হলো রাজশাহী
রাজশাহী। এখন আপনি বলতেছেন মাজারে যাবেন, আপনি কোন মাজারে যাইতেছেন?
সুরেশ্বরী হযরত মাওলানা দানশ্বরী মাওলানা।
সুরেশ্বর দরবারে যাচ্ছেন, জান শরীফ শাহ। ও আচ্ছা, তো আপনি যদি আপনার নিজের সম্পর্কে একটু বলতেন, পাগল হওয়ার পরে আপনার ভিতরে কি কাজ করে, আপনি কোথায় কোথায় ঘোরেন, যদি একটু বলতেন আমাদেরকে।
আমি ঈশ্বরদীতে আমি ট্রেন থেকে আসছি, ট্রেন থেকে আমাকে ফেলে দিল,
ট্রেন থেকে আপনাকে ফালাই দিছে, চলন্ত ট্রেন থেকে?
ফেলে চলন্ত ট্রেন থেকে।
ও মাই গড গাইস, দেখুন চলন্ত ট্রেন থেকে আপনাকে ফেলে দিছে। এখন জানুন ট্রেন থেকে ফালানোর পর তার সাথে কি হয়েছে।
আমার কাছে যে ব্যাগ ট্যাগ ছিল সব ট্রেনে পুত থাকলো।
আচ্ছা, তারপর?
তারপরে আমি গেলাম খুলনা যে কোনো গাড়িতে, যাওয়ার পর 3 দিন আমি বসে আছি, কেউ আমার সাথে জিজ্ঞেস করে না, কোনো কথা কয় না।
আচ্ছা,
3 দিন পর এক পুলিশ অফিসার আমাকে বলছে, ভাই আমি তরিকান লোক, আমার বাসায় আপনার দাওয়াত থাকলো। এখন খুলনা শহরে 3 দিন পর দেখছি গোটা শহরের লোক সব আমার কাছে।
ওকে, আমার দর্শক জানতে চাইছে যে ট্রেন থেকে, চলন্ত ট্রেন থেকে আপনাকে কেন ফালানো হয়েছে?
ট্রেন থেকে ফেলানোর কারণ হলো আমার কাছে ব্যাগ বুকে মানে দামি দামি পোশাক টোশাক ছিল, আর আমি এক দরবারে একটু মানে খাদেমগিরি করেছিলাম। আমার মুর্শিদের আদেশ কোনো দরকার খাদেমগিরি করা হবে না,
না, এটা তো হতে পারে না। আপনার ব্যাগের ভিতরে দামি পোশাক আশাক থাকার কারণে তো কোনো ট্রেন থেকে আপনাকে ফালাই দিতে পারে, আপনার সাথে কোনো অবৈধ জিনিস।
এটা মুর্শিদের আদেশ।
ও আচ্ছা, মুর্শিদের আদেশ।
যখন কোনো লোক বেশি বাড়তে যাবে, কোনো ভক্ত, তাকে তখন জ্বালা দিবে এবং সহ্য করতে হবে, বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তখন জ্বালা দিবে, তাই নাকি? এখন আপনি ওই সুরেশ্বর দরবার যাবেন, ওখানে কি রাত্রি যাপন করবেন?
হ্যাঁ, যদি আল্লাহ পাক মেহরবানি রাখে।
ও আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া রুটি খেলাম, গোসল করলাম, রুটি খেলাম, আর একটা চা খেলাম, একটা পান খেলাম।
ও চা খেলেন, পান খেলেন,
আমার খাওয়া দাওয়া মনে করেন যে সীমিত।
সীমিত। ও আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে।
বউ বাচ্চা?
এই যে আপনার এখানে এটা হলো কোরআন শরীফের কিছু কথা আছে, আর মোটামুটি ধরেন আমি কোরআন শরীফ সর্বদাই পড়ি।
মাশাআল্লাহ, দেখুন গাইস, এক মৌখিক কোরআন শরীফে পড়ে এবং তার পকেটে কিছু হাদিস এবং কিছু ফটো দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি গাইস, আমরা জানি না এই মানুষটা আসলে তার মধ্যে কি আছে। তাকে চলন্ত ট্রেন থেকে ফালায়া দেওয়া হয়েছে খুলনা থেকে। খুলনা থেকে কিভাবে ঘুরতে ঘুরতে আজকে সে আমাদের শরীয়তপুরের মাটিতে। কিন্তু শরীয়তপুরের মাটি মুলফুতগঞ্জ হয়ে যে রাস্তাটা গেছে সুরেশ্বর, সেই রাস্তা দিয়ে তার সাথে আমার আজকে হঠাৎ দেখা।
আচ্ছা, আরেকটা কথা আমি বলি, খালেক ভাই শরীয়তপুরি নাম করা মাওলানা, আমাদের ওখানে দুই জায়গা থেকে টাকা লওয়ার পরে এক জায়গা তো যায়নি।
জি বলেন। জি, আব্দুল খালেক শরীয়তপুরি। আচ্ছা, আব্দুল খালেক শরীয়তপুরি হচ্ছে আমাদের শরীয়তপুরের কৃতি সন্তান এবং তিনি হাফেজ মাওলানা এবং বাংলাদেশের একজন বিশিষ্ট বক্তা, যাকে আমরা খালেক শরীয়তপুরি নামে চিনি। যদি আর কিছু বলতেন শরীয়তপুরের নামে।
ওর কথা আর কেউ শুনতে চায় না, মানে ওই জায়গা জায়গা ধাক্কা খেয়ে গেল।
তাই নাকি? আপনারা কোন জায়গা থেকে তাকে দাওয়াত দিয়েছিলেন? সেই দাওয়াত কেন রিসিভ করে নাই?
সে দাওয়াত গ্রহণ করলো কি না করলো সেটা তার ব্যাপারটা আমি জিজ্ঞেস করলাম মোগাছিতে একদিন। মোগাছি আমাদের হলো পানহাট, বুঝছেন, বাংলাদেশের সবচেয়ে বড় পানহাট।
আচ্ছা আচ্ছা,
তো খালেক ভাই আমাকে এই কথা বললো যে ভাই আমি মদিনা ইমামতি করেছি, সবকিছু করেছি, এখন আমার দ্বারা আর কাজ হবে না, আমি মিথ্যা হয়ে গেছি।
ও আচ্ছা, আব্দুল খালেক শরীয়তপুরি সম্পর্কে কিছু মন্তব্য জানা গেল, তো আমার দর্শক সম্পর্কে যদি কিছু বলতেন।
না আর কিছু মানে বৃষ্টি এসে গেল।
আর কিছু বলবেন না। গাইস, এখন বৃষ্টি হইতাছে, সবাইকে আমার পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।